বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এক্সেলের দুটো ছোট ছোট ট্যাব, একটা Review Tab, একটা View Tab, যে ট্যাবগুলো নিয়ে আমরা মাইক্রোসফট ওয়ার্ডেও আলোচনা করেছিলাম সেরকমই আসলে কাজগুলো প্রায় সেম, দুই একটা নতুন জিনিস আছে এখানে। এই ট্যাবগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং আশা করি এই একটা ভিডিওতে এই দুটো ট্যাব নিয়ে আলোচনা করা হয়ে যাবে। সো মাইক্রোসফট এক্সেলের একটা পেজ নিয়ে আমি কিছু ডাটা এখানে লিখে রেখেছি, এক এক করে আমরা আগাই। মনে করেন মাইক্রোসফট এক্সেলে যদি কোনো বানানের ভুল থাকে, তাহলে যেমন আমি এখানে ইচ্ছা করে দুটো বানান ভুল লিখেছি, এই যে প্রথম যে ওয়ার্ডটা স্পেলিং, রিভিউ ট্যাবের প্রথম ওয়ার্ড স্পেলিং, এর মাধ্যমে আমরা এই ভুলটা খুঁজে বের করতে পারি শুধুমাত্র এই স্পেলিংয়ে চাপ দিলেই। এবং যদি আমি এখানে দেখুন প্রথমে নাম দেখাচ্ছে এইখানে, এখন নাম তো আসলে নাম, তা নামের কোনো ভুল নেই, তাই আমি এটাকে ইগনোর করব। পরেরটা দেখাবে, আবার ইগনোর করলাম, এগুলো যেহেতু নাম, এই যে ইংলিশে ভুল দেখাচ্ছে, তাহলে আমি এটাকে অ্যাকসেপ্ট করলাম, ওকে ঠিক করে দিচ্ছে। এরপরে আবার সায়েন্সে ভুল দেখাচ্ছে, অনেকগুলো দেখাচ্ছে, কারণ ওই বানান দিয়ে অনেকগুলো বানান হয়, তো ওই প্রথম বানানটা আমি নিলাম, এবারে দুটো বানানটা ঠিক হয়ে গেল। এটাই মূলত এই স্পেলিং, কোনো স্পেলিং মিস্টেক থাকলে এর মাধ্যমে সেটা করে ফেলা যায়, ঠিক করে ফেলা যায়। এরপরে রিসার্চ এবং থেসারাস, এই দুটার কাজই প্রায় একই রকম। কোনো কিছু সম্পর্কে জানতে হলে এরা সে সম্পর্কে ব্যাখ্যা দেয়। এই যেমন সায়েন্স সম্পর্কে আমি জানতে চেয়েছি, সায়েন্স সম্পর্কে তারা ট্রান্সলেশন করে দিয়েছে। সাধারণত এখানে দেখতে পাচ্ছি ফ্রেঞ্চ এবং স্প্যানিশ আছে, বাংলাটা এখানে নাই, অনেকগুলো ইয়েতে বাংলাও থাকে। তো এর যদি আমরা ব্যাখ্যা জানতে চাই, আমরা থেসারাসে গেলে এই যে সায়েন্স নিয়ে বিভিন্ন ধরনের ব্যাখ্যা আমরা জানতে পারবো, discipline, knowledge, skill, art, learning, scholarship, এগুলো সায়েন্সের অন্তর্ভুক্ত জিনিসগুলো। এখানেও সেভাবে সায়েন্সে ওই সম্পর্কে, এবং এখানে যদি আমি কোনো একটা ওয়ার্ড ব্যবহার করতে চাই সেই ওয়ার্ডটাও ব্যবহার করতে পারবো, এখান থেকে কপি করে এখানে পেস্ট করলেই সেটা নেওয়া যাবে। এটাই মূলত থেসারাস এবং রিসার্চের কাজ। এরপরে ট্রান্সলেট, ট্রান্সলেট সাধারণত দেখা যাচ্ছে এখানে দুইটা ওয়ার্ডে ট্রান্সলেট, দুইটা ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করা যাচ্ছে, ফ্রেঞ্চ এবং স্প্যানিশ। আর ও চাইলে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ এখানে আপডেট করা যায়। এবার হচ্ছে কমেন্ট। সাধারণত এক্সেলে মাইক্রোসফট ওয়ার্ডের মতোই কোন একটা নির্দিষ্ট শব্দ সম্পর্কে যদি আমি কিছু লিখতে চাই, যেমন নিউ কমেন্ট, এখন এখানে আমি লিখতে চাই সামথিং ডিসকাস। ওকে, সাথে আমি এই নাম্বারের পাশে লিখতে চাই, এই নাম্বারেও একটা আমি কমেন্ট দিতে চাই, ভেরি লো। তাহলে এখানে দুইটা কমেন্ট আছে। আমি যদি শো অল কমেন্ট করি সবগুলো কমেন্ট দেখাবে, আবার সরাই দিলে সরে যাবে, নেক্সট করলে একটার পর একটা দেখাবে, প্রিভিয়াস করলে আগেরগুলো দেখাবে। আর যদি আমরা ক্লিয়ার করে ফেলতে চাই, ওই নির্দিষ্ট জায়গায় নিয়ে ডিলিট করে দিলে সেই কমেন্টটা ডিলিট করে দেবে। এটাই মূলত কমেন্টের কাজ। এরপরে চেঞ্জেস, এই এটুকু জায়গায় খুব গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। অর্থাৎ এই ফাইলটা আমি বিভিন্ন জায়গায় পাঠাতে পারি, কিন্তু যেন এই ফাইলটা কেউ কোনো পরিবর্তন না করতে পারে সেই জন্য এই প্রোটেক্ট শিট অথবা পুরো ফাইলটা, এখানে তো একটা ফোল্ডার একটা ওয়ার্কশিট, আর পুরো ওয়ার্কবুকটা, অর্থাৎ এখানে যতগুলো আরও যদি ফাইল কয়েকটা নিয়ে ফেলি এবং সেখানে যদি বিভিন্ন ধরনের কাজ থাকে সেগুলো যদি প্রোটেক্ট করতে হয়, প্রোটেক্ট ওয়ার্কবুক। কাজটা একই রকম, যেমন মনে করেন আমি এই শিটটা প্রোটেক্ট করব, কেউ যেন এটা পরিবর্তন না করতে পারে, তাহলে টিপব হলো প্রোটেক্ট শিট। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিব, আমি একটা পাসওয়ার্ড দিলাম, দিয়ে ওকে, পাসওয়ার্ডটা আবার চাবে, দিলাম, দিয়ে ওকে করলে এখন এখানে কোনো ধরনের পরিবর্তন আমি আনতে পারবো না। পরিবর্তন করতে চাইলে এখানে লেখা উঠবে the cell or chart you are trying to changes is on a protected sheet. আবার যদি প্রোটেক্ট করা শিট আনপ্রোটেক্ট করতে হয়, সেম নিয়মে এখানে তখন লেখা উঠছে আনপ্রোটেক্ট শিট, এখানে পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে ওকে করলে এখন এখানে আমরা পরিবর্তন করতে পারবো, এখন এখানে আমরা পরিবর্তন করতে পারবো। এটাই মূলত রিভিউ পেজের কাজ। এরপরে ভিউ অপশনে যাই। ভিউ অপশন মানে ওটা কিভাবে দেখতে চাই। সেম একই রকম অপশন আমরা মাইক্রোসফট ওয়ার্ডেও কাজ করেছি। যেমন প্রথমে আছে নর্মাল, যেভাবে দেখতে পাচ্ছি, পেজ প্রিভিউ, শুধু এই অংশটা পেজ প্রিভিউ দেখাবে, পেজ লেআউট, প্রত্যেকটা আলাদা আলাদা পেজ করে দেখাবে। যেমন এখানে অনেকগুলো পেজকে লেআউট হিসেবে দেখাচ্ছে, প্রথম পেজে শুধু কাজ করছি। এরপরে কাস্টম ভিউ, এখানে যদি কোনো অ্যাড করতে চাই কোনো ভিউ, নেম দিলে সাধারণত চলে আসবে। আমি মনে করেন এক ধরনের ভিউ নির্দিষ্টভাবে অ্যাড করতে চাই, তখন এই এখানে হেডার ফুটার দিয়ে বিভিন্ন ধরনের ভিউ চলে আসবে। সাধারণত আমরা নর্মাল ভিউতেই কাজ করি। আচ্ছা, এরপরে আছে হলো রুলার, gridlines আছে, রুলার সাধারণত দেয়াই থাকে, এই যে রুলার আমরা দেখতে পাচ্ছি। গ্রিড লাইনগুলো সরায় দিলে বাইরে থেকে সকল গ্রিড লাইন সরে যাবে, আবার দিলে গ্রিড লাইন চলে আসবে। ফর্মুলা বার সরায় দিলে এই যে এখান থেকে ফর্মুলা বারটা সরে গেল, আবার দিলে এই যে ফর্মুলা বারটা চলে আসছে। হেডিং ওই যে এবিসিডি এবং ওয়ান টু থ্রি ফোর লেখা থাকবে, লেখা থাকবে না। এরপরে জুম, জুম মানে আমরা জানি বড় করা, যেটা এই কোণা থেকেও করা যায়, এই এখান থেকেও জুম আউট এবং জুম ইন করা যায়। আর নির্দিষ্ট সেকশন যদি আমরা ধরে ফেলি এবং জুম টু করি তাহলে ওই সেকশনটাকে বড় করে দেখাবে। মনে করেন এই এতটুকু আমি বড় করে দেখতে চাই, আর এই মাঝখানেটা টিপলে আবার আগের অবস্থা হান্ড্রেড পার্সেন্ট জুমে চলে আসবে। এরপর আছে new window, arrange all, freeze pane, split and hide. আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের উইন্ডো, মনে করেন আমি একই সাথে দুই তিনটা উইন্ডোতে কাজ করতে চাই, তাহলে আমাকে দেখাবে কোন কোন উইন্ডোতে আমি কাজ করতে চাই। এইটা একটা উইন্ডো খুলে গেছে, এই যে একটা উইন্ডো, এখানে দুইটা উইন্ডো কিন্তু একসাথে আছে, ছোট করে রাখি। এই যে এখন সেগুলোকে অ্যারেঞ্জও করা যাবে। হরিজন্টাল যদি দেই তাহলে হরিজন্টালি সবগুলো অ্যারেঞ্জ হবে, এই যে উপরে একটা নিচে একটা, এটা আমরা সরাই দিই, দুটার দরকার নেই। আশা করি আমরা বুঝতে পেরেছি এগুলা। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ অপশন হলো ফ্রিজ পেন। সাধারণত বড় কোনো শিটে কাজ করতে হলে হেডিং অথবা অনেক সময় কলাম, অনেক সময় রো, অনেক সময় কলামের প্রয়োজন পড়ে যে স্থির থাকুক, তখন এই ফ্রিজ পেনটা কাজে আসে। এখানে ফুললি পেনটা অর্থাৎ ফুললি জায়গাটাকেও ফ্রিজ করা যায়, ফ্রিজ টপ রো অথবা ফ্রিজ ফার্স্ট কলাম। যেমন আমি ফ্রিজ টপ রো করলে আমি যদি এটাকে নড়াই, উপরে এই রো বাদ দিয়ে বাকি সবগুলো নড়বে, ওই রোটা স্থির হয়ে থাকবে। আবার যদি আনফ্রিজ করে দেই, ফ্রিজ ফার্স্ট কলাম করি এই কলামটা, তাহলে ওইটা বাদ দিয়ে বাকি সবগুলোই নড়বে। এটাই মূলত ফ্রিজ পেনের কাজ। সুইচ উইন্ডোজ, একটা উইন্ডো থেকে আরেকটা যাওয়ার জন্য। লাস্টে এখানে আছে একটা ম্যাক্রোস। ম্যাক্রোস কাজটা আমরা ওয়ার্ডেও শিখেছি, অর্থাৎ কোনো কাজকে রেকর্ড করে আবার কপি করা। যেমন মনে করি এবারে আমরা ম্যাক্রো সম্পর্কে দেখব। ম্যাক্রোস সাধারণত কোনো একটা অপশনে যদি অনেকগুলো কাজ করা থাকে বা কাজ করতে হয় এবং বারবার সেটা রিপিট করতে হয়, তখন আমরা ম্যাক্রোসের মাধ্যমে করতে পারি। যেমন আমি দেখতেছি এখানে একটা শিট আছে আমার, এবং এখানে একটা শিট আছে। আমি এই শিটে একটা কাজ করব যে এর লেখা বড় করে দিব বা কালার দিব, বিভিন্ন ধরনের আকৃতি দিব, যাই করি সেটা আমি এর মধ্যে আবার করতে চাচ্ছি না, আমি চাচ্ছি একবারে যেন রিপিট হয়ে যায়। সেটার জন্য আমাকে ম্যাক্রোস হেল্প করবে। যেমন প্রথম কাজ হলো ম্যাক্রোসকে আগে রেকর্ড করে ফেলবো যে আমি কী কাজ করছি। আমি রেকর্ড ম্যাক্রো দিলাম, তখন একটা নাম চাচ্ছে, তো আমি নাম দিলাম ও বা নাম দিলাম এম। সেটা একটা শর্টকাট কি চাচ্ছে, সেটার নাম দিলাম কন্ট্রোল এম, দিয়ে ওকে করলাম। এখন রেকর্ড হওয়া শুরু করছে। এই যে এখানে চিহ্ন দেখাচ্ছে, এর মাধ্যমে আবার এখানেও দেখতে পাচ্ছি স্টপ রেকর্ডিং লেখা আছে, মানে রেকর্ড হচ্ছে আমার কাজগুলো। তো আমি এই পুরোটা সিলেক্ট করলাম, এইটাকে একটা বর্ডার দিলাম, হলুদ রং দিলাম, কালার লাল দিলাম, বোল্ড করলাম, ইটালিক করলাম, অনেকগুলো কাজ করলাম। এইবার আবার ম্যাক্রোসে যাই, সেটাকে স্টপ করে দিলাম, আমার এটা রেকর্ড হয়ে গেছে। সেম কাজ আমি যদি এখানে আনে করতে চাই, শুধুমাত্র আমাকে কন্ট্রোল ও টিপতে হবে, অটোমেটিকলি প্রত্যেকটা কাজ এখানে কিন্তু করা হয়ে গেছে। ওই কমান্ডটা যতক্ষণ না আমি সরাবো বা ওই কমান্ডটা যতদিন দেওয়া থাকবে, আমি একবারেই সেই কাজটা এখানে করে ফেলতে পারবো। এই হলো মূলত ম্যাক্রোসের কাজ। যাক, আজ মোটামুটি আমরা এক্সেলের সবগুলো আইটেম নিয়ে আলোচনা করলাম এবং শেষ করলাম। আপনাদের তারপরেও কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু কিভাবে করতে হবে সেটা জানতে চাইলে কমেন্টে জানাবেন, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করার অথবা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।